ভোটের দোরগোড়ায় টহলদারির পাশাপাশি চলছে হাওড়া সিটি পুলিশের কড়া নজরদারি। আসন্ন লোকসভা নির্বাচন 2024-এর দিনক্ষণ ঘোষণার পরবর্তী সময় থেকেই সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন করতে শহর জুড়ে শুরু হয়েছে লাগাতার কেন্দ্রীয় বাহিনীর টহলদারি। নির্বাচনী বিধি লাগু হওয়ার পর থেকেই হাওড়া সিটি পুলিশ কেন্দ্রীয় বাহিনীর সাথে যৌথভাবে পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে দিন রাত টহলদারি চালাচ্ছে। তেমনই রুট মার্চের ছবি দেখা গেল আজ শুক্রবার সকালে। এদিন শুক্রবার হাওড়া থানার এলাকার P K Banerjee road, Gangadhar Mukherjee road, Banabihari Bose road, Chintamani De road, Rajballabh Saha lane সহ বিভিন্ন এলাকায় পুলিশের সঙ্গে নিয়ে কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করে।